গতকাল দুপুরের মেনুতে ছিল এই পাতলা খিচুড়ি আর গরুর মাংসের পাতলা ঝোল, তাও আবার আলু দিয়ে। আর এই খাবারটা আমার ঘরের সকলের পছন্দ। পাতলা খিচুড়িটা কি কি দিয়ে করে নিলাম চলেন দেখে নিই। এই তো হাফ পট দিয়ে দিয়েছি সিদ্ধ চাল, যেটা দিয়ে আমরা ভাত খাই। হাফ পট দিয়ে দিয়েছি সুগন্ধি আতপ চাল, হাফ পট মসুরির ডাল, আর হাফ পট দিয়েছি খেসারি আর মুগ ডাল। এই কয়েকটা উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে যা যা মশলা আমি দিব, আদা রসুন পেঁয়াজ সবই কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা আলুও কুচি করে দিলাম। আসলে আগে থেকে ছোলা মানে যদি পরিকল্পনাটা থাকতো তাহলে হয়তো ছোলা টোলাও ভিজিয়ে দিতাম। তো হুটহাট করে সকালে আবহাওয়াটা দেখলাম একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে, মনে হলো সেই বৃষ্টি হবে, গরমটাও বেশ পড়েছে। মনে হলো কেন জানি পাতলা খিচুড়ি করি। আর গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম ঝোল করে, সেটা তো আছেই, খাওয়া যাবে মজা করে। আমার আবার এই পাতলা খিচুড়িটা খুব পছন্দের। তো এই তো পাতলা খিচুড়ি রান্না করতে তো আমরা সকলেই পারি, এটা যেমন মজাদার, অনেকেরও কাছে আবার পছন্দ না। আমার ছোট ছেলেটা আবার ঝরঝরে খিচুড়ি পছন্দ করে। এই তো ডাল চাল আগে থেকে ধুয়ে রেখেছি, আলুও দিয়ে দিলাম, আদা রসুন বাটা, দুই তিনটা পেঁয়াজ, কাঁচা মরিচ, হালকা কিছু মশলা, গরম মশলা একটু একটু করে, সব মশলাই একটু একটু করে, কাঁচা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদ, মরিচ, ধুনা, জিরা, সব কিছুই হালকা করে অল্প অল্প করে, আর তেমন কিছুই নেই। দিয়ে দিলাম প্রায় দুই লিটারের মতো পানি। প্রায় চল্লিশ মিনিট পরে দেখাচ্ছি আমার চালের ডালের আর এই খিচুড়িটার কি অবস্থা। দেখেছেন, একা একাই কিন্তু নরম হয়ে কি সুন্দর জাউয়ের মতো হয়ে গেছে। তো নরম খিচুড়ি আপনি যদি এই রকম করেই রাখতে চান সেটাও ভালো লাগবে। তো আমার আবার নরম খিচুড়ি মানে একবারেই নরম, তাই একটু এই তো ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। ভাতের চাল যেটা, সেটার ভাতগুলো একটু বড় বড় দেখা যায়, তাছাড়া কিন্তু সব কিছুই গলে গেছে। তো সেটাও একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে নিব, খুব একটা বেশি না। আর কেমন টাইট হয়ে এসেছে দেখেছেন, ঘন হয়ে এসেছে কিন্তু অনেক। আমরা এই যে ঘুটে নেওয়ার পরে আর একটু ঘন হয়ে আসবে। জালটা কিন্তু পুরা সময় মিডিয়াম তাপেই ছিল, খুব হাইও না আবার খুব কমও না, মিডিয়াম তাকেই রেখেছি। এই যে ফুটে উঠছে, তো আমি একটু ভালো করে পুরা পাতিলটা সহকারে, আর এইটা এই খিচুড়িটা অল্প একটু রান্না করলে অনেকগুলো হয়ে যায়, তাই তো বড় পাতিলে দিয়েছি যাতে নাড়তে চাড়তেও সুবিধা হয়। আর নরম খিচুড়ি মানে নরম খিচুড়ি, আমার তো তাই মনে হয়, ঝরঝরা খিচুড়ি মানে ঝরঝরা খিচুড়ি। এই তো আর একটু পানি দিয়ে নিলাম, ফুটন্ত পানি দিয়ে নিলাম, কারণ প্রায় হয়েই এসেছে। আর একটা দুটা বলক তুলেই নামিয়ে নিব।
তাই এখানে আপনারা একটু ফুটন্ত গরম পানি দিলেই ভালো হয়। তো তো পানিটা দিয়ে আবার সব খিচুড়ি সহকারে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে। এই খিচুড়ির আবার বৈশিষ্ট্য হলো যে আপনি যদি এটাকে নেমে রাখেন আধা ঘন্টা, তাহলে দেখবেন আবার টাইট হয়ে এসেছে, কারণ ওই যে আতপ চাল আছে, ডাল আছে, এই জন্য। তো খিচুড়িটা পাশে চুলে নামিয়ে রেখে ছোট্ট একটা ফ্রাই প্যানে আমি দুই তিন টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এটাতে আমি আলাদা একটা স্বাদের জন্য বাগার দিয়ে নিব। একটা শুকনা মরিচ কেটে দিয়ে দিলাম দুই ফাঁক করে, আর এই তো বড় সাইজের একটা পেঁয়াজ আর আদা রসুন বাটা মানে ছেঁচে দিয়েছিলাম খিচুড়ির মধ্যে, সেখান থেকে একটু রেখে দিয়েছি, সেটাই দিয়ে দিলাম এই পেঁয়াজের সাথে। পেঁয়াজ রসুন থিতে করে আর এই তো একটা শুকনা মরিচ সহকারে একটু ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা। সব সহকারে ফুটে উঠলে সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের রং ধারণ করলেই ঢেলে দিব খিচুড়ির মধ্যে। ব্যাস হয়ে গেল। কত সহজ খিচুড়িটা, খেতে কিন্তু অনেক মজার। আমার কাছে তো মজার মনে হয়, আপনাদের কার কেমন লাগে জানেন তো। আর আসলে এক একজনের কাছে এক এক ধরনের খাবার পছন্দ। তো আমার এই খিচুড়িটা হলে একটু খুব গরমও হবে না, আবার খুব ঠান্ডাও হবে না, এই সাইজের খিচুড়ি হবে। সাথে মাছের ভাজি থাকলে থাকতেও পারে, তবে হালকা মাংসের বা মুরগির বা গরুর মাংসের ঝোল দিয়েই আমার খুব ভালো লাগে। সাথে কাঁচা পেঁয়াজ থাকবে, শসা থাকবে। ওহো, শসা তো কেটে নেই নাই, আচ্ছা থাক। এই তো হয়ে গেল কিন্তু আমার খিচুড়ি, দেখতেই পাচ্ছেন। এবার থালিতে একটু উঠিয়ে নিব, আমার মেয়ে ওকে খাইতে দিব। এই তো চুলার উপর থেকেই দিচ্ছি। সকাল থেকে ও এখনও কিন্তু নাস্তাও করে নাই, একবারে দুপুরে লাঞ্চটাই করে নেবে, এরপরে একটু বাহিরে বেরোবে, টিউশনে আছে, এই জন্যই ওকে খাবারটা আগে দিয়ে দিচ্ছি, আর আমরা আস্তে ধীরে একটু পরে খাবো। এই গরুর মাংসটা কালকে রান্না করেছিলাম, তো কালকে দুপুর থেকে খাওয়া চলছে, তো বাকি যতটুকু আছে আজকে এই খিচুড়ি দিয়ে দুপুরবেলা শেষ হয়ে যাবে। তো এই তো পাতলা করে একটু লাল লাল করে গরুর মাংসের ঝোল, এটা পাতলা খিচুড়ি দিয়ে খেতে খুব মজা লাগে। হয়ে গেল। ও আবার শসা টসা কিছু নেবে না, লেবু কেটে দিয়েছি। কিছুক্ষণ পরে বলে, আম্মু আমাকেও একটু পেঁয়াজ দাও। একটা পেঁয়াজ অর্ধেক করে কেটে দিলাম। একটু ঠান্ডা হতে দিচ্ছি, দেখেছেন ধোঁয়া বের হচ্ছে। তো কেমন লাগলো আপনাদের রেসিপিটা, বা আপনারা কে কেমন পছন্দ করেন অবশ্যই জানেন কিন্তু, সেই আশায় থাকলাম। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।